একবারে ন্যাচারাল কপি আছে দেশি, ওইটাও আছে এখানে, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ। দেখতে পাচ্ছেন এখানে একবার শসার দাম কম, একবার দেখতে পাচ্ছেন অনলি €1.50। হ্যাঁ,
যেহেতু আপনি নিয়েছেন, আমরা না নিয়ে আর পারলাম না, এটাই নেব। এটাই এই আলু জাতীয় আসলে যত বড় হয় তত মজা, ভালো লাগে।
কি আপনি অনেক খুশি?
এটা কত বড় মিষ্টি আলু দেখেন, প্রায় 2 কেজি হবে মনে হয় এটা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাড়ি, হ্যাঁ পুরো টোটাল গাড়িটাই নিয়ে আসছে এখানে একটা মানে দোকান হিসেবে আর কি। তো এই গাড়ির এক সাইড খুলে দিছে, তো এখানে ডিরেক্ট আপনার ক্ষেত থেকে যে মালগুলো নিয়ে আসছে ওরা ডিরেক্ট এখানে সাজাই দিছে। তার মানে একবারে জেনুইন, কোনো ভেজাল নাই। এখানে সকালবেলা মাল উঠেছে, গাড়িতে রাস্তায় বসে পড়ছে আর কি। তো এটাই হচ্ছে খোলা বাজার। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার সামনে হচ্ছে এয়ারপোর্ট, আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। তো এখানে হচ্ছে যারা আপনারা গাড়ি নিয়ে আসবেন মূলত তারা হচ্ছে এখানে পার্কিং জায়গা, এখানে পার্কিং করে। তো সামনে হচ্ছে সেই বাজারটা, হ্যাঁ খোলা বাজারটা। আর ঠিক ওই পারে হচ্ছে মেট্রো। আপনারা যারা মেট্রোতে আসবেন, যারা হচ্ছে আপনারা এখানে আসতে চান মেট্রোতে করে মাতৃমনিষ থেকে, তারা হচ্ছে ভিলা ভিস্তা মেট্রো আছে এখানে। তো আপনারা ওইখান থেকে হয়তো বা 2-4 মিনিট হাঁটতেই পাবেন, ঠিক নিকটেই হচ্ছে আপনার সেই খোলা বাজার। এগুলো হচ্ছে ব্লুটুথ, এখানে জাস্ট 1 ইউরো মেবি, 1 ইউরোতে আপনারা এই ব্লুটুথগুলো পাবেন, 1 প্লাস পোল্যান্ড। এখানে মোটামুটি ভালো কোয়ালিটি। তো এর থেকে বড় দেখছিলাম হচ্ছে ইতালিতে, বিশাল বড় বাজার, এটা ইতালিতে অবস্থিত, দেখতে পাচ্ছেন অনেক পর্তুগিজ থেকে বলবেন মোটামুটি বাঙালি এশিয়ান যারা আছে মোটামুটি দেখলাম আমি পাকিস্তানি থেকে শুরু করে নেপালি মোটামুটি অনেক লোকজন এখানে আসে। তো হয়তো অনেকেই জানেন আমাদের বাংলাদেশি ভাইরা এখানে একটা বাজার বসে। তো আমি আপনাদের লোকেশন দিয়ে দিব আপনাদের চেনার জন্য, আপনারা আসবেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে জুতা পাওয়া যাবে। হ্যাঁ মোটামুটি ইউরোপের প্রতিটা দেশেই আছে এই বাজারগুলা বসে, তো চাইলে আপনারা আসতে পারেন। জুতা পাওয়া যাবে মোটামুটি কোয়ালিটি, বাট বেশি ভালো কোয়ালিটি না, চাইলে নিতে পারেন। ব্যাগ আছে এখান থেকে, দেখতে পাচ্ছেন মোটামুটি এই ড্রেসগুলা খুব ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো কোয়ালিটি মানে সুন্দর জিনিস পাওয়া এখানে। তো ভিউয়ার্স এখানে ডিম আছে দেখতে পাচ্ছেন, 7 ইউরোতে আপনার 30 পিস ডিম। আর নর্মালি বাজারে বিক্রি করে হচ্ছে 12 থেকে 13 টাকা, 15 টাকা আমাদের বাংলাদেশ এরিয়াতে। এই খোলা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে বলে খোলা বাজার। তো এখানে শাকসবজিও আছে, এখানে আপনারা সব শাকসবজি পাবেন, কপি থেকে শুরু করে বাঁধাকপি, পেঁয়াজ পাবেন, রসুন পাবেন, আদা পাবেন, মূলা আছে এখানে দেখতে পাচ্ছেন।
এদিকে আছে হচ্ছে গাজর, টমেটো আর আপেল আছে এদিকে। তো এই পাশটা হচ্ছে, ওই পাশটা হচ্ছে জাস্ট হচ্ছে বাসার আসবাবপত্র, ঠিক আছে, আপনার প্যান থেকে শুরু করে বাসার সব যাবতীয় সবকিছু পাওয়া যায়। আর ঠিক এদিকটা হচ্ছে হ্যাঁ মানে ফুড আইটেম। তো এখানে সব ফুড, সব ধরনের ফুড এখানে পাবেন। তো আমরা এখন এখান থেকে কিছু কেনাকাটা করবো। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা কি বলে, সিম বলা হয় এটাকে, আম আছে এখানে, তো টমেটো এর সবগুলো মোটামুটি ভালো দেখা যাচ্ছে, একবার খারাপ না, যেহেতু একবারে ডিরেক্ট নিয়ে আসছে ক্ষেতের থেকে তুলে, কোনো ঝামেলা নাই এখানে। তবে আজকে সকালে তুলছে এই মালগুলা। ওখানে সামনে আছে স্ট্রবেরি, খুব রিজনেবল প্রাইস এ থেকে পাওয়া যায়, তো এই জন্য মানুষ অনেক আসে এখানে এই বাজারটায়। দেখতে পাচ্ছেন বিক্রি করতেছে এখানে হচ্ছে স্ট্রবেরি সম্ভবত 1.5 ইউরোতে, 1 কিলো 1.5 ইউরো। আর এদিকটাতে আসছে হচ্ছে দেখা যাচ্ছে আপনার জাইতুন থেকে শুরু করে প্রায় 4-5 ধরনের জাইতুন। এটাকে ভুট্টার দানা আছে, আপনার এখানে বাদাম আছে, এখানে বিচি আছে, মোটামুটি এখানে খেজুর আছে। দেখতে পাচ্ছেন সব ধরনের এখানে আইটেম এখানে আপনারা পাবেন। কাজু বাদাম, কাঠবাদাম, সব ধরনের বাদাম এখানে আছে খুব কম প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন অনলি 11.5 ইউরো অনলি, অনেক কম প্রাইস। এখানে হচ্ছে সিমের দানা 3-3.5 ইউরোতে কেজি, খুব কম, এখানে প্রাইস খুব কম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাড়ি, পুরো টোটাল গাড়িটাই নিয়ে আসছে এখানে একটা মানে দোকান হিসাবে আর কি। তো এই গাড়ির এক সাইড খুলে দিছে, তো এখানে ডিরেক্ট আপনার ক্ষেত থেকে যে মালগুলো নিয়ে আসছে ওরা ডিরেক্ট এখানে সাজাই দিছে। তার মানে একবারে জেনুইন, কোনো ভেজাল নাই।
এখান থেকে
যেখানে সকালবেলা মাল উঠাইছে ঠিক ওই তখনই নিয়ে আসছে এই মালটা। পাচ্ছেন এখানে গাড়ি, এই গাড়িতে রাস্তায় বসে পড়ছে আর কি। তো এটাই হচ্ছে খোলা বাজার। হ্যাঁ পাচ্ছেন এটা হচ্ছে অনলি 95 সেন্ট কিলো। এখানে মিষ্টি আলু আছে দেখতে পাচ্ছেন 1 ইউরো কিলো, দেখতে পাচ্ছেন 1 ইউরো মিষ্টি আলু।
এই যে ভাইজি,
মিষ্টি আলু রাজন ভাই কি আপনি অনেক খুশি?
এটা কত বড় মিষ্টি আলু দেখেন, প্রায় 2 কেজি হবে মনে হয়। এটা
না না না, 1 কিলো হয়তো বা 1 কিলো একটু বেশি হবে।
1 কিলো প্লাস।
হ্যাঁ
আপনি নিয়েছেন, আমরা না নিয়ে পারলাম না, এটাই নেব। এটাই
আচ্ছা, তো আমরা এখন এই 1 কিলো নেব হচ্ছে মিষ্টি আলু। তো মিষ্টি আলুটা অনেক স্বাদ এখানে।
দেখি এটা কত কেজি হয়, কত দূর হয় দেখি মিটারে দেখা।
1 কিলো হবে, 1 কিলো হবে।
আরেকটা যথেষ্ট বড়, একটাই যথেষ্ট বড়। মিষ্টি আলু যাতে আছে না, যত বড় হয় তত মজা, ভালো লাগে। আলু ছোট মজা লাগে না।
আলু গবেষক ভাই আর কি কি কিনছেন আপনি বলেন তো একটু?
হ্যাঁ, আমরা সিম কিনছি, আলু কিনছি, টমেটো কিনছি, পরে মিষ্টি আলু, পরে আর কি কিনছি, আরো অনেক কিছু।
সিম কিনছেন? আচ্ছা আচ্ছা, আরো কিন্তু কেনাকাটা বাকি আছে অনেক কিছু।
মাত্র শুরু করলাম, এতক্ষণ হাইচা দেখলাম।
দুইটাই মিষ্টি আলু।
হ্যাঁ, দুইটা মিষ্টি আলু কিন্তু দুই জাত।
এখানে আবার 50 সেন্ট আছে মিষ্টি আলু, 50 সেন্ট অনলি।
আর কি বড় এটা, এটা কত বড় দেখেন।
ও এটা 50 পয়সা কেজি ছিল সেম জিনিস, তাহলে আমরা বেশি দিলে
ও মাই গড,
না সেম জিনিস না, সেম জিনিস না, একটু আর ডিফারেন্স আছে।
না না একই আলু।
একই আলু
হ্যাঁ
আলু একই, কিন্তু এটাকে
দেখতে পাচ্ছেন কত বড় দেখতে পাচ্ছেন।
না না
এখানে একবার শসার দাম কম একবার দেখতে পাচ্ছেন, অনলি €1.50, আর যেটা কিনা বাজারে হচ্ছে 4 থেকে 5 ইউরো, কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি আছে। তো ফুলকপি হচ্ছে কালারিং ফুলকপি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, কয়েক জাতের ফুলকপি দেখতে পাচ্ছেন। এখানে আবার হচ্ছে আপনার আমাদের দেশি আছে, দেশি ওইটাও আছে এখানে দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ তাজা, মনে হচ্ছে সকালে নিয়ে আসছে তুলে, হ্যাঁ একবার ফ্রেশ। আর ডিম তো এখানে আছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি পাতা?
পুদিনা পাতা। আর এটা হচ্ছে গিয়া
এটা আমরা নিচ্ছি স্পিনাচ, স্পিনাচ দুইটা অনেক সস্তা, মানে দুইটা 2 টাকা।
স্পিনাচ, এটা তো আর হচ্ছে এটা পুঁই শাক, দুইটা 2 টাকা। আর এটা অন্য জায়গাতে কিনতে গেলে 5 থেকে 6 ইউরো লাগবে।
হ্যাঁ দুই অন্য জায়গাতে কিনতে গেলে 5 টাকা। হ্যাঁ হ্যাঁ আরো ফ্রেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি যে এখানে আসছি এটা হচ্ছে খোলা বাজার, পর্তুগালের লিসবনে, এটা হচ্ছে এয়ারপোর্টের পাশেই। তো এখানে আপনারা কারা আসবেন? যারা হচ্ছে কিনা আপনারা ম্যাচে আছেন মাতৃমণির আশেপাশে বা এই এরিয়াতে, হয়তো অনেকে জানেন না এখানে একটা খোলা বাজার আছে। তো আপনারা যারা হচ্ছে আপনার এখানে ম্যাচে থাকেন, হ্যাঁ 5-7 জন 10 জন করে, তারা আপনারা চাইলে এখানে আসতে পারেন, কারণ এখানে খুব সস্তা দামে হচ্ছে আপনার জিনিসপত্র পাবেন। যেরকম সপ্তাহে একদিন আপনারা আসলেন, আপনাদের এক সপ্তাহ পুরো হয়ে গেল। ধরেন এক্সাম্পল আমি বলি আপনাদেরকে, যদি বলি টমেটোর কথা, টমেটো হচ্ছে এখানে অনলি 1 ইউরো, আবার 80 সেন্ট আছে, 50 সেন্ট আছে। ধরেন বাইরে যেটা কিনা হচ্ছে আপনার 2 থেকে 3 ইউরো তো আপনারা টমেটো কিনেন যেটা। আর এখানে যেটা আছে আপনার স্প্যানিশ পাতা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই শাক দেখতে পাচ্ছেন কতগুলো শাক হচ্ছে অনলি 1 ইউরো পাবেন, যেটা কিনা আপনার বাইরে থেকে কিনতে গেলে 4 থেকে 5 ইউরো পাবেন না মনে হয় না, এত ফ্রেশ শাক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রেশ ফ্রেশ শাক। তো আমি এটা নিচ্ছি, দুই মোটা নিচ্ছি আমি এটা। তো আপনারা যারা হচ্ছে বিশেষ করে যারা হচ্ছে আপনারা যারা ম্যাচে খান, তারা হচ্ছে একদিন যদি আসেন সপ্তাহে, তাহলে আপনাদের সম্পূর্ণ বাজার হয়ে যাবে, খুব ভালো প্রাইস পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা পেঁয়াজ পাবেন, পেঁয়াজ মোটামুটি খুব সবগুলাই মোটামুটি কম দামে পাবেন আপনারা পাবেন। এখানে যে আপনারা আসেন সপ্তাহে একবার আসবেন, আপনারা অবশ্যই আসবেন, এখানে মিস করবেন না। এটা হচ্ছে আমি আপনাদেরকে লোকেশন দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আমি পেঁপে হচ্ছে 2.5 ইউরো কিলো নাকি? তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদেরকে জন্য কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট বিষয়, এটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের গাছ, এটা সম্ভবত মিষ্টি কুমড়া হয়তো বা, এটা হচ্ছে টমেটো গাছ, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বাসাতে লাগাতে পারবেন আশেপাশে। হ্যাঁ, এটাও টমেটো, এটা জাত আলাদা, এটা একটা জাত, এটা আরেকটা জাত। দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ছোট ছোট গাছ, এখানে নিয়ে আসছে ডিরেক্ট গাড়ি দিয়ে, খামার থেকে নিয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে সব হচ্ছে গাছের সেকশন, মানে গাছ যেগুলো ততগুলো ধরনের গাছ আছে এখানে পাবেন। ভিউয়ার্স, এখানে আসছে হচ্ছে আপনার কার্পেট খুব কম দামে।
হ্যাঁ, যা লাগে তো।
কি এটা তো কপি জটমাল, এটা কি নেবেন?
এটা কপি দেখছেন কোন দেশি?
হ্যাঁ হ্যাঁ, ফিলা, হ্যাঁ মাস্টার কপি, তার নেন ভালো তো, মেড ইন বাংলাদেশ।
ফিলা, ফিলা মিয়া, ফিলার মাস্টার কপি। হ্যাঁ, সুন্দর আছে এটা।
হ্যাঁ নিয়ে নেন। প্রাইস কত?
এই প্রাইস কত?
প্রাইস 2
দুই কালা কোনটা লোক? মিক্স কালার নাই এটার মধ্যে, মিক্স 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 নেই।
তো কালার এসতে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন রাজন ভাই হচ্ছে মোজা কিনছে,
এই একটা 2 টাকা।
দাম তো বেশি।
Não, não, irrita-me.
আপনারা শার্ট পাবেন এখানে, টি শার্ট শার্ট দুটোই পাবেন। শো সামনে আসেন।
Não está fácil, não. Está mesmo complicado. L, olha, L.
L
XL.
T শার্টটি হচ্ছে অনলি 3 ইউরো।
এই গেঞ্জিটা দেখি, অ্যাডিডাস, অ্যাডিডাস।
আরে এ তো কত নাম্বার ভাই অলদো।
হ্যাঁ 3 নম্বর মাল, খারাপ না একবারে, কপি তো।
Tens aí L.
3 ইউরোতে আর কি দিবে?
Adidas L.
ওখানে Dona
Adidas L. S.
S
3 10 euros, 3 10, 3 10. É t-shirt de marca, 3 10 euros.
বাড়াতো বাড়াতো রাস্তায় বালিশ বাজতেছে, দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স।
আমার একটা কম্বল নিতে হবে, পাতলা পাতলা।
কম্বল নেন, দুই বালিশ 10 টাকা, কোয়ালিটি খুব ভালো।
কই পাতলা কই?
এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম, এখানে চাইনিজ গুলো এগুলা দেখতে পাচ্ছেন মাছ। এখানে হচ্ছে ফিশিং আইটেম। তো দাদা দেখতেছে হচ্ছে ফিশিং, অনলি 2 ইউরো।
2 টাকা, 2 টাকা। হ্যাঁ
আচ্ছা, পেশকা তো 2 ইউরো।
একটা, হ্যাঁ প্রত্যেকটা 2 টাকা।
প্রাইস তো অনেক কম না?
কোন কিন্তু এটা তো সেই কফি, সেই আর সেই মানান না।
কপি। তাহলে মাছ ধরার সময় এটা মাছে আমাদের টেনে নিয়ে যাবে নাকি ভেঙে নিয়ে যাবে?
ও
তো ভিউয়ার্স, আমাদের কেনাকাটা এখানেই শেষ মনে হচ্ছে। তো আমরা সামনের দিকে আগাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন আখের রস খাবো। দেখতে পাচ্ছেন এই যে আখ, মানে গ্রামে যেই হচ্ছে আপনার ঢাকাতে বিক্রি করে আপনার গাড়ি, ভ্যান গাড়িতে করে আখের রস, ওইটাই আর কি। তো এখানে আগে বিল পে করতে হবে। ওই হচ্ছে আগের রস দেখতে পাচ্ছেন, একবারে ন্যাচারাল। তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনার হচ্ছে পুলিশ আছে এখানে, হ্যাঁ, কারণ এখানে সিকিউরিটি দরকার আছে, তো এই জন্য পুলিশ ঘুরে আশেপাশে। তো আমরা এখন রস নিচ্ছি, তো রসটা এখন আসতেছে। ওয়ান গ্লাস হচ্ছে 2.5 ইউরো, বাংলা টাকা 300 ইউরো মতো, মানে সরি 300 টাকার মতো হবে। তো আমরা নিচ্ছি হচ্ছে 4 গ্লাস, দেখতে পাচ্ছেন।
তারা কি লইছেন কি নাকি আখের রস?
আগের রস, এটা হচ্ছে ন্যাচারাল আগের রস।
ও আচ্ছা, আখের বিয়ার।
না না না, ন্যাচারাল মধ্যে এটা আগের রস
ওই যে দেখেন ওখানে দেখেন, ওই যে বাড়াচ্ছে।
ওই যে দেখেন।
ব্রাজিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন একবারে ন্যাচারাল। না না,
আর এই যে এদিকে সুন্দর সুন্দরী মেয়েরা বিক্রি করতেছে ন্যাচারাল বিয়ার ও ন্যাচারাল আখের রস, ভুলে যাই।
আগের রস, হ্যাঁ ন্যাচারাল আগের রস।
হ্যাঁ মিয়া, আপনি কি আইবেন? আপনি খান।
ওকে, এই যে এটা আমারটা আইছে। আর এই যে আমাদের রাজীব দা, আর আমাদের
ফিলিংসটা দেন না রাজীব দা, ফিলিংসটা কি,
এই যে রাজীব দা।
ফিলিংসটা কি, ফিলিংসটা কি বেশি দিয়েছেন আপনার?
অসম অসম অসম।
কিন্তু এটা তো বেশি হচ্ছে আইস দিয়ে রয়েছে না, ঠান্ডাটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠান্ডাটা বেশি, কিন্তু টেস্ট অসম।
আহা।
তো আর এই ঠিক পাশেই হচ্ছে এয়ারপোর্ট। তো আমরা এখন চলে যাবো বাসার দিকে। তো আমাদের কেনাকাটা শেষ আমাদের, তো চলেন যাওয়া যাক।